হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মায়াপুর ইস্কনের পার্শ্ববর্তী দর্শনীয় স্থানের কিছু অংশ নিয়ে। তোমাদের ভালোবাসায় আমার আগের ইস্কন মন্দিরের ভিডিওটিতে অনেক সাপোর্ট করেছো, এই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। আর যদি আমার করা ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে দাও। তোমাদের এই লাইক কমেন্টগুলোই হবে আমার আগামী দিনের পথ চলার অনুপ্রেরণা। তাহলে চলো এবার পুরো ভিডিওটিতে আমার সাথে থাকো তোমরা, আর দেখতে থাকো আমাদের আজকের গন্তব্য। আজ তোমাদের যে জায়গাটি দর্শন করাবো সেই প্রাণপুরুষ যুগাবতার একটি মুখনিসৃত বাণী দিয়েই। তবে শুরু করা যাক। কলিযুগে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখনিসৃত এই বাণী সত্যি আজ ছড়িয়ে পড়েছে সারা বিশ্বের প্রতিটি কোণে কোণে। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ কোথায় যাব। হ্যাঁ, ঠিক ধরেছ, আজ তোমাদের নিয়ে যাব সেই প্রাণপুরুষ প্রেম ভক্তি প্রদায়িনী শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দর্শন করাতে। তার সাথে তোমাদের দেখাবো আরও কিছু দর্শনীয় স্থান। আমরা এখন এসেছি শ্রী সারস্বত শ্রমণ গৌড়ীয় মঠে। খুব সুন্দর একটি মন্দির, ইস্কন মন্দিরের ঠিক দুই কিলোমিটার আগে। মন্দিরটিতে সুন্দর কারুকার্য করা, ভেতরে বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই বিগ্রহের ছবি আপনাদের দেখাতে পারলাম না। বহিরাগত ভক্তদের জন্য এই মন্দিরে থাকার ও খাওয়ার সুব্যবস্থা আছে সামান্য কিছু অর্থের বিনিময়ে। তবে দুপুরে খাবার জন্য সকাল আটটা তিরিশের মধ্যে অবশ্যই কুপন কেটে নেবেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্ম মতে পঞ্চদশ শতকে পৃথিবীতে আবির্ভূত অনাদির আদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি অবতার হলেন পঞ্চতত্ত্ব। এরা হলেন চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত ও shreenibasthakur. এদের দ্বারা ভারতবর্ষের বিখ্যাত হরে কৃষ্ণ মন্ত্র ও শ্রীকৃষ্ণের ভক্তির নিষ্ঠার কথা ছড়িয়ে পড়ে। আমরা এখন এসেছি সেই পঞ্চতত্ত্বের এক পরম বৈষ্ণব যুগাবতার শ্রীবাস ঠাকুরের গৃহে। শোনা যায় যে এই শ্রীবাস ঠাকুর ছিলেন দ্বাপর যুগের স্বয়ং নারদমুনি। এমনকি এই শ্রীবাস ঠাকুর ছিলেন বৃন্দাবন রসস্থলীর এক অবতার, যিনি ছিলেন কলিযুগের পতিত পাবন গৌর হরির এক অংশ। এই শ্রীবাস ঠাকুরের আদি বাড়ি ছিল শ্রীহট্টতে, কিন্তু পরবর্তীতে তিনি এখন এখানে চলে এসে ভক্তসঙ্গ করার জন্য ও মহা হরিনাম সংকীর্তন সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য। আস্তে আস্তে শ্রী চৈতন্য মহাপ্রভু এই হরিনাম সংকীর্তন সারা বাংলায় ছড়িয়ে দিতে থাকে। সেই সময় বাংলার নবাব ছিলেন হোসেন শাহ। তার কানে এই খবর পৌঁছাতেই তিনি nadia র শাসক চাঁদ কাজীকে নির্দেশ দেন অবিলম্বে তার নাম সংকীর্তনকে পণ্ড করে দিতে।
তৎকালীন nadia র ক্ষমতায় ছিলেন মুসলিম শাসক চাঁদ কাজী। শোনা যায় দ্বাপরে তিনি ছিলেন কংস, কলিতে তিনি চাঁদ কাজী হয়ে আসেন। তার কানে খবর যায় যে শ্রীবাস অঙ্গনে নাকি প্রতিদিন একজন বৈষ্ণব ভক্ত সংযোগে এই হরিনাম সংকীর্তন করছে এবং সকলে নাকি সেই নামে বিভোর হয়ে পড়েছে। এই খবর তার কানে আসলে তিনি শ্রীবাস অঙ্গনে প্রবেশ করে হরিনাম সংকীর্তন চলাকালীন শ্রীখোল ভেঙে দিয়ে হরিনাম পণ্ড করার চেষ্টা করেন। তাই এই শ্রীবাস অঙ্গনে খোল ভাঙা নামে পরিচিত। সেই পাঁচশো বছরের পুরনো ভাঙা শ্রীখোল এখনও এই মন্দিরে রাখা আছে বিগ্রহের সামনে, এবং এটি এখানে নিত্য পুজো করা হয়। এই আক্রমণের প্রতিবাদে সকল গৌর ভক্ত অনুরাগীরা মশাল হাতে চাঁদ কাজীর বাড়ির আক্রমণ করেন। যদিও পরবর্তী এই চাঁদ কাজী নিজের ভুল বুঝতে পেরে চৈতন্য মহাপ্রভুর কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন এবং চৈতন্য মহাপ্রভুর শিষ্যত্ব গ্রহণ করেন। শোনা যায় এই মন্দিরে এখনও মহাপ্রভু স্বয়ং হরিনামে মেতে ওঠে। এই পরিপ্রেক্ষিতে এখনও একটি উক্তি প্রচলিত আছে, অধপ্রিয়া করে লীলা করেন গৌর রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পাই। চৈতন্য মহাপ্রভু নাকি এই শ্রীবাস অঙ্গনেই অনেক ভক্তের কাছে বিভিন্ন রূপের দর্শন দিয়েছিলেন। তাই গৌর হরি এখনও নাকি নিত্য এই চার জায়গায় আবির্ভূত হন: শচীর মন্দিরে, নিত্যানন্দ নর্তনে, শ্রীবাস কীর্তনে, রাঘব ভবনে। তাই বলি আপনারাও আর সময় নষ্ট না করে চলে আসুন এখানে। কে বলতে পারে আপনার ভাগ্যে হয়তো প্রাণ গৌর দর্শনও মিলতে পারে। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার রাতে চন্দ্রগ্রহণের তিথিতে সারা বাংলার আকাশ বাতাসকে আলোর রোশনাই ভরিয়ে দিয়ে nadia র নবদ্বীপের মাটিতে আবির্ভূত হন কলিযুগের যুগাবতার পতিতপাবন শ্রী চৈতন্য মহাপ্রভু। তার পিতা ছিলেন অধুনা পশ্চিমবঙ্গের nadia জেলার অন্তর্গত নবদ্বীপের অধিবাসী জগন্নাথ মিশ্র ও মাতা শচী দেবী। শ্রী চৈতন্যদেবের পূর্বপুরুষেরা ছিলেন পূর্ব বাংলার শ্রীহট্টের আদি বাসিন্দা। তার পিতা জগন্নাথ মিশ্র শ্রীহট্ট থেকে দক্ষিণবঙ্গের নবদ্বীপে অধ্যয়ন ও সংস্কৃত শাস্ত্র চর্চার জন্য এসে বসতি স্থাপন করেন। যদিও আগেই বলে রাখি, শ্রী চৈতন্যদেবের এই জন্মস্থান নিয়ে বৈষ্ণব ধর্মাবলম্বীদের মধ্যে যথেষ্ট দ্বিমত রয়েছে। কেউ বলে থাকেন এটি নাকি প্রকৃত জন্মস্থান, আবার কারো মতে নানা বিধি গ্রন্থে নবদ্বীপের প্রাচীন মায়াপুরের কথা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবে বিবেচিত হয়েছে। যদিও আমরা এই দ্বিমতের তর্ক বিতর্কে যাচ্ছি না, কারণ প্রভুকে নিয়ে কোনো তর্ক বিতর্ক কখনোই শ্রেয় নয় বা সেই ক্ষমতা আমারও নেই। শ্রী চৈতন্যদেবের পিতার দেওয়া নাম ছিল বিশ্বম্ভর মিশ্র।
তাকে রাধাকৃষ্ণের প্রেমাবতারও বলা হয়। শ্রী চৈতন্যদেবের জন্মতিথি উপলক্ষে প্রতি বছর দোলযাত্রার দিনে বাঙালিদের বহু ঘরে এবং ভারতের সম্পূর্ণ গৌড়ীয় ভাগবত মত অনুসরণকারীদের বাড়ি এবং এই মন্দিরেও মহা সমারোহে গৌর পূর্ণিমা রূপে উদযাপন করা হয়। এই সময়ে এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। আপনারাও একবার এই তিথিতে এসে দেখবেন, সত্যি খুবই আনন্দ উপভোগ করবেন। তার গাত্রবর্ণ গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলে তাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হতো। অন্যদিকে নিম বৃক্ষের নিচে জন্ম বলে তার মাতা তাকে নিমাই বলে ডাকতেন, তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলে তাকে অভিহিত করতেন। এই মন্দিরের মূল গর্ভগৃহে তিনটি প্রকোষ্ঠে বিভক্ত এবং এই তিনটি প্রকোষ্ঠে আলাদা আলাদা বিগ্রহ আছে। একটিতে মহাপ্রভু এবং আর দুই দিকে বিষ্ণুপ্রিয়া দেবী ও লক্ষ্মীপ্রিয়া দেবী এবং অন্যদিকে প্রকোষ্ঠে মহাপ্রভু panchatatva সহযোগে বিরাজমান এবং আরেকটি প্রকোষ্ঠে মহাপ্রভু ও রাধা মাধব এর সুসজ্জিত মূর্তি আছে। এই গর্ভগৃহে উল্টো দিকে সুবিশাল নাটমন্দির রয়েছে। এছাড়াও রয়েছে সেই অতি প্রাচীন নিম বৃক্ষ। শোনা যায় এই বৃক্ষের নিচেই মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। এর পাশেই রয়েছে শ্রী জগন্নাথ মিশ্র ও শচীমাতার মন্দির, যেখানে বাল্য নিমাইকে কোলে নিয়ে রয়েছেন তিনি। এই মন্দিরের পিছনেই অবস্থিত ক্ষেত্রপাল শিব মন্দির, যিনি নাকি এই ধামকে সর্বদাই রক্ষা করে চলেছেন। এই মন্দিরের পিছনেই অবস্থিত লক্ষ্মী নরসিংহী ও গৌরী গদাধর এর মন্দির। খুব সুন্দর ও সুসজ্জিত এই মন্দির। এছাড়াও রয়েছে একটি গৌরকুণ্ড। এইবার তোমাদের নিয়ে যাব বন্ধুরা সম্পূর্ণ অন্যরকম একটা জায়গায়, যেটা কোনো মন্দির নয়, এটি হলো ইতিহাসের এক অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেটা bamunpukur বাজার থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। এই জায়গাটির নাম বল্লাল সেনের ঢিপি। এবার আসি এই বল্লাল সেন কে। বল্লাল সেন ছিলেন বাংলার সেন রাজবংশের দ্বিতীয় তথা শ্রেষ্ঠ নৃপতি। তিনি এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি সাল পর্যন্ত সেন বংশের রাজা ছিলেন। তিনি ছিলেন সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র এবং তার যোগ্য উত্তরসূরি। রাজা বল্লাল সেন বাংলার সামাজিক সংস্কার, বিশেষ করে কৌলিন্য প্রথা প্রবর্তনকারী হিসাবে পরিচিত ছিলেন। বল্লাল সেন তার রাজত্বের সময় বহু দূর পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন। বরেন্দ্রভূমি, রাঢ়, বঙ্গ এবং মিথিলা ছিল তার অধীনস্থ। বল্লাল ঢিপি nadia র অন্যতম প্রত্নস্থল। নবদ্বীপের নিকটবর্তী মায়াপুরের কাছে বামনপুকুরের ভক্ত চাঁদ কাজীর সমাধিস্থল থেকে উত্তর পশ্চিম দিকে বল্লাল ঢিপির অবস্থান। এই ঢিপির নিচে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়।
তবে বর্তমানে এটি পুরাকৃতি সংরক্ষণ আইন অনুসারে এই অঞ্চল সংরক্ষিত করা হয়েছে। বল্লাল ঢিপির প্রায় চারশো ফুট প্রস্থ ও উচ্চতায় পঁচিশ থেকে তিরিশ ফুট। ঢিপিটি সবুজ ঘাসে মোড়া আর চারিদিক কাঁটাতার দিয়ে ঘেরা রয়েছে। সেন বংশের রাজা বল্লাল সেনের নামানুসারে এই ঢিপিটির নামকরণ করা হয়েছিল। উৎখননের আগে অনেক ইতিহাসবিদ এটিকে সেন রাজাদের রাজধানী বলে মনে করতেন, কিন্তু বর্তমানে তা ভুল প্রমাণিত হয়েছে। এই বৃহদাকার ঢিপিটি উনিশশো সত্তরের শেষের দিকে ভারতীয় পুরাতত্ত্ব দুটি ভাগে খনন কার্য সম্পন্ন করেছিল। প্রথমটি উনিশশো বিরাশি থেকে উনিশশো তিরাশি সালে এবং দ্বিতীয়টি উনিশশো অষ্টআশি থেকে উনিশশো উননব্বই সালে। উৎখননে এই ঢিপির উল্লেখযোগ্য হল পক্ষীর মূর্তি, পোড়ামাটির মানুষ ও জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার নানান জিনিসপত্র, পেরেক ও নানান প্রত্ন সামগ্রী। উৎখননের ফলে অঞ্চলটি বর্তমানে অনাবৃত রয়েছে। এখানে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারিদিকে ছিল উচ্চ প্রাচীর। যদিও ইতিহাসবিদরা এই ইটের তৈরি ইমারত দেখে ইমারতটি কিসের তার সঠিক কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। ইতিহাসবিদরা গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারেন যে নিচের অংশে অনেক পরে ইমারতের উপর অংশটি নির্মাণ করা হয়। অষ্টম ও নবম শতকের ধ্বংসপ্রাপ্ত পুরাতন স্থাপত্য কীর্তির উপর পুনর্নির্মিত এই সৌধের উপরিভাগ আনুমানিক দ্বাদশ শতকের। এছাড়াও বিভিন্ন সময়ের মেরামত, পরিবর্তন ও সংযোজন নিদর্শন পাওয়া গেছে। আমরা এখানে এসেছিলাম সন্ধ্যা হওয়ার ঠিক আগের মুহূর্তে। বিকালের অস্তমিত সূর্যের আলোয় এই জায়গাটি সত্যি মোহময়ী লাগছিল। এইবার বলি এই দর্শনীয় স্থানগুলি কিভাবে ঘুরে দেখবেন। ইস্কন মন্দিরের সামনে থেকে অনেক টোটো পাওয়া যায়, সেখানে একটি টোটো রিজার্ভ করে নেবেন। তবে হ্যাঁ, অবশ্যই ভাড়ার বিষয়টি দরদাম করে নেবেন। তবে ওই মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকার বিনিময়ে তারা আপনাকে সকল দর্শনীয় স্থানগুলি ঘুরিয়ে দেখিয়ে দেবে। ওকে বন্ধুরা, আজ তাহলে এইটুকুই থাকলো। এই মায়াপুরের আরও কিছু দর্শনীয় স্থান নিয়ে আগামী পর্বে আবারও আসবো তোমাদের কাছে, তোমাদেরকে ঘরে বসে দর্শন করাতে। তোমরা আমার সাথে থেকো। আর আবারও তোমাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিনে আমি আরও বেশি উৎসাহ পাই ও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারি। টাটা বন্ধুরা।